আমি এমন একজন নারী যার গল্প হলো চরম ব্যর্থতায় ভরা। আজকে এমন একটা কাজ করেছি যেখানে আমি হেরে গেলাম চরমভাবে, আর সেই ব্যর্থতার গল্পই আজকে ভিডিও জুড়ে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা একটা রেসিপি বানানোর জন্যে চলে এসেছি চুলার পাড়ে। তো যে রেসিপিটা বানাবো সেটার জন্যে আতা কাই করে নিতে হবে। আর সকালবেলায় ভিডিও করলে এই যে কালারের যে অবস্থা হয়, সেটার জন্যে মাঝে মাঝে মন চায় না যে সকালের দিকটায় বা দিনের বেলায় ভিডিওটা করি, কিন্তু বেশিরভাগ রান্নাবান্নাই তো দিনের বেলায় হয়, এই কারণে সব কিছু মেনে নিয়ে করতে হয়। আতা কাই করে নিয়ে এবার এগুলোকে রুটি বানিয়ে নেব। আমরা ইউটিউব দেখে বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করার চেষ্টা করি, কিন্তু সেই রেসিপিগুলোকে বানানোর জন্যে কাল ঘাম ছুটিয়ে যখন আপনি সাকসেস হতে না পারেন, তখন আপনার মনের অবস্থা কী হয় সেইটা আপনারা জানাবেন তো। আমার মনের অবস্থা কি হয়েছিল, মানে এমন মনে হয়েছিল একটা ফালতু কাজে আমি আমার এতগুলো সময় নষ্ট করলাম, এরকম মনে হয়েছে। এই যে রুটি দিয়ে যে নুডলস বানায় এত সুন্দর করে, যে ফেসবুকে যে দেখায়, কিন্তু এটার পিছনের গল্পটা কি? সেটা কি শুধুমাত্র আমি এক্সপেরিমেন্ট করলাম নাকি আপনারাও করেছেন? এই যে আতাগুলোকে কি করে বানিয়ে তারপরে এটাকে ছুরি দিয়ে কেটে নিয়েছি একটু বড় সাইজের নুডলসের মতো, স্প্যাগেটির মতো। তো এইগুলোকে হলো হচ্ছে কেটে কুটে রেডি করলাম এই সারাটা সকাল জুড়ে। তারপরে একে রান্না করার জন্যে যখন চলে আসলাম তখন মনোবলটাই ভেঙে গেছে, মানে কিভাবে সম্ভব, মানুষ এরা করে এত সুন্দর হয় আর আমার তো এরকম কেন হলো। একটু লবণ আর তেল দিয়ে এই পানিটাকে ফুটিয়ে নিচ্ছি, তার আগে ডিম ফেটিয়ে নিচ্ছি। তিনটা ডিম নিয়েছি আমি এইটুকু নুডলসটা রান্না করার জন্য, হোমমেড নুডলস তাকে বলে। তো মনে অনেকগুলো উৎসাহ উদ্দীপনা নিয়ে এই নুডলসটা বানানোর জন্যে চলে এসেছিলাম, কিন্তু এটা বানানোর পরে আমার মনোবলটা সম্পূর্ণভাবেই ভেঙে গেছে। মনে হয় না আমি আর দ্বিতীয়বার এটাকে কখনোই ট্রাই করব। এই যে দেখেন, এইটাকে আপনি যখন গরম পানিতে দিবেন, এটাকে আমার পানির পরিমাণ কি কম হয়ে গিয়েছে না কি বুঝলাম না। এই নুডলসগুলোকে যখন পানিতে দিলাম সম্পূর্ণতাই ভেঙে গেছে গাইস। আর আমার মনোবল ভাঙার এটা একটা বিশাল কারণ, যে আমার ব্যর্থতার গল্প যে বললাম যে আপনাদের শেয়ার করব, এই হলো আমার ব্যর্থতা। দেখেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। যাই হোক, তারপরেও তো যেহেতু প্রিপারেশন নিয়েছি রান্না তো করতেই হবে, তাই শুকনা মরিচ দিয়েছি টুকরো টুকরো করে কেটে, কাঁচা মরিচ নাই এই কারণে, আর দিলাম পেঁয়াজ। এবার সেই তিনটা ডিমটাকে দিয়ে ভেজে নিব, ভুজিয়ার মতো করে ভেজে নিব। দিলাম গোলমরিচের গুঁড়া।
আর এই যে এই জিনিসটাকে বানাতে গিয়ে ঠিক আমার যে কেমন খারাপ লেগেছিল সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যে উৎসাহ নিয়ে কাজগুলো করতে আসি, সেই উৎসাহগুলো যখন এইভাবে ভেঙে যায়, স্বপ্ন যখন ভেঙে যায়, স্বপ্ন ভঙ্গের যে কতটা কষ্ট সেইটা আমরা সবাই জানি। তো এবার ডিমগুলোকে উঠিয়ে তারপরে এই যে গুঁড়াগাড়া এই নুডলসটা দিয়ে দিলাম, মানে রুটির নুডলসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এবার এটাকে ভেজে ভেজে তারপরে হলো হচ্ছে ডিমগুলো দিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করব। একটু সয়া সসও দিয়েছি। আমার মনটা খারাপ ভীষণ। আমার মনে হয়েছে ইউটিউবে যা দেয় সবগুলো আসলে সাকসেস হয় না, এখানে অসাকসেস হওয়ারও কিছু গল্প থাকে, সেটা মানুষজন শেয়ার করে না, এই কারণে আমরা সে পিছনের গল্পটা দেখতে পাই না। কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম ব্যর্থতার গল্প। তো এই যে ভুজিয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি। এত সুন্দর করে আয়োজন করার পরে যখন নাকি আশানুরূপ ফল পাওয়া যায় না, সেটা হৃদয় ভাঙার সমান, জানেন গাইস? আমার হৃদয় ভেঙে গেছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।